আসসালামু আলাইকুম। Dinajpur Board দুই হাজার পঁচিশ Rearrange প্রশ্নের সমাধান পর্বে তোমাদের সকলকেই শুভেচ্ছা। তো দেখো, এখানে যেই সিকোয়েন্স রয়েছে সেই সিকোয়েন্স অনুযায়ী যদি আমরা পড়ি তাহলে আমরা খুব সহজেই গল্পটি সম্পর্কে বুঝতে পারবো। তো গল্পটির শুরুটি এমন যে পঞ্চাশ জনের একটি দল একটি সেমিনারে অংশগ্রহণ করে। তো একজন ব্যক্তি সেই অংশগ্রহণকারীদেরকে প্রত্যেককেই একটি করে বেলুন দিল এবং তাদেরকে বলল যে মার্কার দিয়ে বেলুনে তাদের নাম লিখতে। তো সব অংশগ্রহণকারী নাম লেখার পর কি হলো, সেই ব্যক্তিটি বেলুনগুলো নিয়ে অন্য একটা কক্ষে বা অন্য একটা রুমে রাখলো এবং অংশগ্রহণকারীদের বলল যে পাঁচ মিনিটের মধ্যে নামসহ বেলুনগুলো খুঁজে বের করতে। নামসহ তাদের বেলুন খুঁজতে গিয়ে এমন অবস্থা হলো যে তারা কেউ ঠেলাঠেলি করছে, ধাক্কাধাক্কি করছে, প্রায় উন্মত্ত হয়ে গিয়েছিল বেলুন খুঁজতে যেয়ে এবং চরম একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। কিন্তু পাঁচ মিনিটের মধ্যে কেউই তাদের নিজেদের নামসহ বেলুন খুঁজে পায়নি। তো তারপর কি হলো, ওই ব্যক্তিটি বেলুনগুলো নিয়ে অন্য একটি কক্ষে রাখলো এবং অংশগ্রহণকারীদের আবার বলল আবার যেন তারা অন্য রুমে যায় বা অন্য ঘরে যায় এবং যে যেই বেলুনটি পাবে সে সেই ব্যক্তিকে খুঁজে সেই বেলুনটি তার হাতে দিবে। এরকম করে করার ফলে প্রত্যেকেই কয়েক মিনিটের মধ্যেই তাদের বেলুনগুলো খুঁজে পেল। তখন ওই ব্যক্তিটি বললেন যে আমাদের জীবনটা এমনই ঘটছে, আমাদের সুখ অন্যের সুখের মধ্যেই রয়েছে। তো এই ছিল আমাদের গল্প। তো চলো আমরা রিয়ারেঞ্জটি বা সমাধানটি শুরু করি। তো প্রথম লাইনটি কোথায়? Once a group of fifty people were attending a seminar. পঞ্চাশ জনের একটি দল একটি সেমিনারে অংশগ্রহণ করেছিল। The speaker gave a balloon to each attendee. বক্তা প্রত্যেককেই একটি করে বেলুন দিয়েছিলেন বা দিলেন। Each one was asked to write his or her name on the balloon using a marker pen and release it. প্রত্যেক অংশগ্রহণকারীকে বলা হলো বেলুনে তাদের নিজেদের নাম লিখতে এবং সেটি ছেড়ে দিতে। He then took all the attendees to the room and asked them to find the balloon with their name within five minutes. তিনি প্রত্যেক অংশগ্রহণকারীকে বললেন যে পাঁচ মিনিটের মধ্যে তাদের নাম সহ বেলুনটি খুঁজে বের করতে। তখন কি হলো? Everyone frantically searched for the balloon with their name, colliding with each other, pushing around others, and there was utter chaos. প্রত্যেকেই বেলুন খুঁজতে গিয়ে উন্মত্ত হয়ে গিয়েছিল, একে অপরকে ঠেলাঠেলি, ধাক্কাধাক্কি, চরম এক বিশৃঙ্খলার সৃষ্টি হলো। কিন্তু তারপরেও তারা খুঁজে পায়নি। At the end of five minutes, no one could find their own balloon. পাঁচ মিনিটের মধ্যে বা পাঁচ মিনিটের শেষে তারা কেউই তাদের বেলুনটি খুঁজে পেল না। তখন কি হলো?
He then collected all the balloons and put them in another room. তখন বক্তা আবার বেলুনগুলো সংগ্রহ করে অন্য একটি রুমে বা কক্ষে রাখলেন। He then took all the attendees to the room and asked each one to randomly collect a balloon and give it to the person whose name was written on it. তখন বক্তা বললেন, প্রত্যেক অংশগ্রহণকারীকে বললেন যে ওই রুমে যে যে যেই বেলুনটি পাবে সে সেই বেলুনটি সংগ্রহ করে যার নাম লেখা আছে সেই ব্যক্তির হাতে দিতে। Within minutes everyone had their own balloon. কয়েক মিনিটের মধ্যেই যার যার বেলুনটি সে সে পেয়ে গেল। তো এর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? The speaker then began, this is happening in our lives and our happiness lies in the happiness of other people. তখন বক্তা বললেন যে আমাদের জীবনে এটাই ঘটছে, আমাদের সুখ অন্যজনের মধ্যেই নিহিত বা অন্যজনের মধ্যেই রয়েছে।